আসসালামু আলাইকুম। আজকে পঞ্চম শ্রেণীর এক নং অধ্যায়ের সহজ পদ্ধতির গুণ বিষয়টি নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই রকম অঙ্কগুলো দেখো তাহলে খুব ভালো করে লক্ষ্য করো যে এই রকম গাণিতিক সমস্যাগুলোর মধ্যে একটি কমন ব্যাপার রয়েছে, আর সেই কমন ব্যাপারটি হচ্ছে গুণ্য সবসময় একশত, এক হাজার, দশ হাজার কিংবা এক লক্ষ এই রকম সংখ্যাগুলোর কাছাকাছি মান থাকবে, অর্থাৎ এর থেকে কিছু কম অথবা বেশি থাকবে। এখন আমরা এক নং গাণিতিক সমস্যাটির সমাধান করব। এখানে গুণ্য দেয়া আছে নয়শত নিরানব্বই, অর্থাৎ এই গুণ্য সংখ্যাটি এক হাজার এর নিকটবর্তী সংখ্যা। যেহেতু এক হাজারের নিকটবর্তী সংখ্যা, সুতরাং নয়শত নিরানব্বইকে লেখা যায় এক হাজার বিয়োগ এক। এখানে তোমাদের প্রশ্ন থাকতে পারে নয়শত নিরানব্বইকে এক হাজার বিয়োগ এক কেন লিখব? যেহেতু গুণ করার পদ্ধতিটির নাম হচ্ছে সহজ পদ্ধতি, সেই জন্য আমরা এই পন্থাটি অবলম্বন করব, কারণ আমরা জানি যে কোনো সংখ্যাকে এক দিয়ে গুণ করলে ওই সংখ্যা হয়, সেক্ষেত্রে গুণ করাটা খুবই সহজ। এই জন্য এক হাজার থেকে এক বিয়োগ করব, অর্থাৎ এক হাজার থেকে বাদ দিলে নয়শত নিরানব্বই হয়। এখন এক হাজারের সাথে পঁয়তাল্লিশ গুণ করব এবং একের সাথেও পঁয়তাল্লিশ গুণ করব। এক হাজারের সাথে পঁয়তাল্লিশ গুণ করলে পঁয়তাল্লিশ হাজার হয় এবং একের সাথে পঁয়তাল্লিশ গুণ করলে পঁয়তাল্লিশ হয়। এখন পঁয়তাল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে চুয়াল্লিশ হাজার নয়শত পঞ্চান্ন হয়। এটি উত্তর। দুই নাম্বার গাণিতিক সমস্যাটিতে নয়শত নব্বই এর সাথে ষাট গুণ করা হয়েছে। এখানে এক হাজার থেকে যদি দশকে বিয়োগ করা হয় তাহলে নয়শত নিরানব্বই হয়। এখন গুণ করলে পাচ্ছি এক হাজার গুণ ষাট বিয়োগ দশ গুণ ষাট। এখন ছয়ের সাথে এক গুণ করলে ছয় হয় এবং পরবর্তীতে চারটি শূন্য বসিয়ে দিলে ষাট হাজার হয়, বিয়োগ দশের সাথে ষাট গুণ করলে ছয় শত হয়, আর ষাট হাজার থেকে ছয় শত বিয়োগ করলে উনষাট হাজার চারশত হয়। এটি উত্তর। তিন নাম্বার গাণিতিক সমস্যাটিতে দেয়া আছে নয়শত নব্বই গুণ তিনশত সাত। এখানে আমরা নয়শত নব্বইকে ভাঙব হচ্ছে এক হাজার বিয়োগ দশ, অর্থাৎ এক হাজার থেকে দশ বিয়োগ করলে হয় হচ্ছে নয়শত নব্বই। সেক্ষেত্রে মানের কোনো পরিবর্তন হচ্ছে না। পরবর্তী লাইনে এক হাজারের সাথে তিনশত ষাটকে যদি গুণ করা হয়, অর্থাৎ একের সাথে ছত্রিশ গুণ করলে ছত্রিশ হয়, এরপর চারটি শূন্য বসিয়ে দিব, বিয়োগ দশের সাথে তিনশত ষাটকে গুণ করলে গুণফলটি হচ্ছে তিন হাজার ছয়শত। এখন বিয়োগের কাজটি সম্পন্ন করলে হচ্ছে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার চারশত। এটি তাহলে উত্তর। চার নাম্বার গাণিতিক সমস্যাটিতে নয় হাজার নয়শো গুণ চারশত, এখানে নয় হাজার নয়শোকে আমরা ভাঙব দশ হাজার থেকে একশত বিয়োগ করে এবং তার সাথে চারশত গুণ হবে। এখানে চারশত গুণ কিন্তু বোঝানো হয় এই চারশত দশ হাজারের সাথেও গুণ এবং একশতর সাথেও গুণ, সেজন্য আমরা পরবর্তী লাইনে লিখব দশ হাজার গুণ চারশত বিয়োগ একশত গুণ হচ্ছে চারশত। এখন দশ হাজারের সাথে চারশত গুণ করলে হচ্ছে চার লক্ষ এবং একশতর সাথে চারশত গুণ করলে হচ্ছে চল্লিশ হাজার। পরবর্তীতে চার লাখ থেকে চল্লিশ হাজার বিয়োগ করলে হচ্ছে তিন লক্ষ ষাট হাজার। এটি তাহলে উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সহজ পদ্ধতির এই গাণিতিক সমস্যাগুলো সহজেই বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিওতে পাঁচ থেকে আট পর্যন্ত গাণিতিক সমস্যার সমাধান করা হবে। তোমরা সকলেই ভালো থেকো। আল্লাহ হাফেজ।